হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদের কাছে আমি একটা নতুন রেসিপি শেয়ার করব, সেটা হলো চিপস। আতপ চালের গুঁড়া দিয়ে খুব সহজে আপনারা বানিয়ে ফেলতে পারবেন এই মজাদার চিপস। আর এটা আলাদা কোনো ঝামেলাই নেই, এটা খেতে যেমন মজাদার, দেখতে আরও বেশি ভালো লাগে। তো গাইস, প্রথমে আমরা আতপ চালের গুঁড়া সিদ্ধ করে নিছি। আর সিদ্ধ করে নেওয়ার পর সেখানে আমরা ফুড কালার দিয়ে দিয়েছি। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো ফুড কালার ইউজ করতে পারবেন। এখানে আমরা লাল কালার ব্যবহার করছি, সবুজ কালার ব্যবহার করছি আর হলুদ কালার ব্যবহার করছি। এগুলো কিন্তু কালারিং দেখতে খুবই ভালো লাগে, বাচ্চাদের খুবই ভালো লাগবে এই চিপসটা। এটা আপনারা যদি বাসায় বানান তাহলে সবাই দোকানে যাওয়া বাদ দিয়ে বাসায় এই চিপসটা বানিয়ে খাবে। তো চিপসগুলো বানানোর জন্য আমরা ডোটাকে ডিজাইন করে নেব। এখানে আমরা রোল করে নিতেছি সব কালার ডোগুলো একে একে রোল করে নেব। আমাদের ডিজাইন দেখার পর আপনারা আলাদা অন্য কোনো ডিজাইনও ব্যবহার করতে পারবেন, কারণ এটা রঙিন রঙিন দেখতে অনেক ভালো লাগে, খেতে অনেক ভালো লাগে, মুচমুচে চিপস। এরপর এখানে আমরা সাদা কালার ডোটা তৈরি করে নিতেছি। তো আমাদের এখন রোল করে চারটা ডো তৈরি হয়ে গেছে। আর ডোটা তৈরি হওয়ার পর এটাকে কিন্তু একসাথে করে আমরা আবার রোল করে নিব, যাতে ডিজাইনটা ভালো আসে। আমরা কিন্তু প্রায় অনেক রকমের ডিজাইন করব। তো গাইস, আমরা এখানে আর একটা ডিজাইন তৈরি করার জন্য সাদা কালার, সবুজ কালার, আমাদের চারটা কালারের ডোটা তৈরি করে নিছি রোল করে। এই রোলগুলো কিন্তু একটু মোটা মোটা থাকবে। এরপর দেখতেছেন প্রায় দুইটা একটা মিলিয়ে আমরা আরেকটা ডিজাইন তৈরি করে ফেলবো। তো গাইস, ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে মজা পাবেন, জিনিসগুলো কেমন হয় দেখতে পারবেন। তো গাইস, আশা করতেছি আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আর গাইস, এটা কিন্তু এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন রোদে শুকিয়ে দেওয়ার পর। তো গাইস, দেখতেছেন পিছিয়ে পিছিয়ে কিন্তু আমরা অন্যরকম একটা ডিজাইন তৈরি করে নিতেছি।
আর আমাদের ভিডিওর থাম্বনেলে তো অবশ্যই আপনারা দেখছেন পিঠাগুলো কেমন সুন্দর হয়। তো গাইস দেখতেছেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো এখন আমরা সিদ্ধ করে নেব সবগুলো পিঠা। তো গাইস এখানে যে আমরা সাদা কালার ডোগুলো নিছিলাম ওইগুলোকে আমরা রঙিন করে দেব, অন্যরকম একটা ডিজাইনে নিয়ে আসব, তাতে দেখতে এগুলো অনেক ভালো লাগবে। আপনারা যদি চান এই পিঠাগুলো সিদ্ধ করার সময় পানির সাথে রং মিশিয়ে দিয়ে সিদ্ধ করতে পারবেন, তাতেও কোনো ঝামেলা নাই। কিন্তু আমরা আগে রঙগুলো মিশিয়ে দিতেছি, আগে রংটা মিশিয়ে দিলে একটু ভালো হয়। আমরা একটা পাতিল নিয়ে নিছি আর এখানে আমরা কিছু পরিমাণ পানি দিয়ে দিছি। এরপর একটা ছাঁকনি নিয়ে নিছি আর এখানে আমরা পিঠাগুলো সিদ্ধ করব। পানির ভাপে পিঠাগুলো সিদ্ধ হবে। তো আমরা সবগুলো পিঠা এখানে দিয়ে দেব। পিঠাগুলো প্রায় 10 মিনিটের মতো ভাপ দিতে হবে। এগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে, রঙিন রঙিন। তো গাইস কিছুক্ষণ পর দেখতেছেন চিপসগুলো সিদ্ধ হয়ে গেছে ভাপে, এটা রঙিন হয়ে গেছে অনেক সুন্দর। তো গাইস পিঠাগুলো হালকা জুড়ানোর পর আমরা এটাকে প্রায় 3 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব, নর্মাল ফ্রিজে। তো গাইস ফ্রিজে রাখলে পিঠাগুলো কাটার সময় কোনো ঝামেলা হবে না। আপনারা চাইলে পিঠাগুলো বিকালে তৈরি করে সকালেও কাটতে পারেন। সারা রাত পিঠাগুলো ফ্রিজে থাকলে আরও বেশি ভালো হবে। দেখতেছেন পিঠাটা কিন্তু ফ্রিজে রাখার জন্য অনেক চিকন চিকন হয়ে কাটা হইতেছে। এটা আপনারা চাইলে চাকু দিয়েও কাটতে পারেন, কিন্তু আমাদের কাছে বটি দিয়ে কমফোর্টেবল লাগছে। তো এসে আমি আর আম্মু বটি দিয়ে পিঠাগুলো কেটে ফেলতেছি। দেখতেছেন পিঠাগুলো কি সুন্দর লাগতেছে, সবগুলো পিঠা অনেক রঙিন হয়ে গেছে। এরপর গাইস পিঠাগুলো কাটা শেষ হয়ে গেছে আর এখন পিঠাগুলো আমরা শুকিয়ে দেব রোদে। আর গাইস আমাদের এখানে আজকে অনেক রোদ ছিল, তো আমরা এখন শুকিয়ে নিতে পারবো। আমাদের সবগুলো পিঠাই দেখতেছেন অনেক সুন্দর আকার চলে আসছে, অনেক সুন্দর ডিজাইন। আপনারা পিঠাগুলো খুব সহজে তৈরি করতে পারবেন। তো গাইস পিঠাগুলো প্রায় আমরা 2-3 দিন রোদে শুকিয়েছি। এরপর আপনাদের পিঠাগুলো ভেজে দেখাচ্ছি। তো গাইস দেখতেছেন পিঠাগুলো কি সুন্দর রঙিন হয়ে ফুলে যাচ্ছে, পিঠাগুলো দেখতে অনেক ভালো লাগতেছে। পিঠা এটা খেতে পুরো মুচমুচে, সবারই ভালো লাগবে পিঠাগুলো। পিঠাগুলো প্রচুর পরিমাণের মুচমুচে, তাই দেখতেছেন কিছু পিঠা কিন্তু আলাদাও হয়ে গেছে। এটা খেতে অনেক ভালো লাগে।
তো গাইস, আমরা প্রায় অনেকগুলো পিঠা ভেজেছি। দেখতেছেন পিঠাগুলো অনেক সুন্দর লাগতেছে, খেতে অনেক ভালো লাগছে। তো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরবর্তী ভিডিও যেন আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।